তুই হাত দিয়ে ঢাকা লাইতেছস নজর লাগবে এর মধ্যে।
এ কই শাড়ি পরে বলে হেতে
এটা খাইলা,
এই মাল করে দে, মাল করে দে।
এটা দাঁড়া, এটা খাইলা, এটা পুরা খাইলা। তোর বোর মুখ দেখ। তখন বউ আয়া তো করে খানা দিবা, বোর কাছে কইবে হাত পাতো, দুই হাত পাতো।
মানো মানো মা ডাক দে কয়েকবার, মা মা গো।
ক মানো, হ্যাঁ কইতে ক মানো,
আর কলাম না নাকি?
আবার জোরে ক।
ক মানো।
মা না মা মা গো।
চুপ থাক তুই।
ক মা মা গো, না মা মা গো।
আর কলাম না নাকি? ওটা আগের দিনে কইতে হবে না।
তিনবার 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 কইতে লাগে, তিনবার।
তিনবার তো কোথায় মা মা গো
না জোরে মা মা।
আমি ওদের তো কোন উদরে
নিবাসী
একটা খালি ভাঙ্গা পড়িস না। কত খেতে পাতারে যোগে মুখে গিয়া লটু আনছি।
এখানে যাইতে হবে না কোনোখানে।
না এখানে কাম করবো তখন সুন্দর খাইতে।
তোরা আমি ডাকুম, খাওয়া দাওয়া তুই তোর আমি ডাকুম।
অনলাইন দিলে অনলাইন দিলে রিডে না অনলাইনে দিলে
অনলাইন দিব বল।
অনালে কাপড় শিয়াল করতে
জাতা মেরা বসতে আপনার উল্টে যাবে গা।
তো আর বর পাওয়া
আমি যেটা কমে কো বউ বার না পুত বার কও।
হ্যাঁ
কামে কাজে বউ পাতলা পুত টাকা পয়সা বার।
এই বেটা কইলে আমার মাথা পুত কেমনে বার
ভাবতাছে তো কি কইতাছে এটা?
কামে কাজে
ও হা
শিখা দিবি না তুই?
কয় না যায় হাসতাছে, বিকলামি করা শুনস না।
তুই তো আগে শিখাই রাখতে লাগছিল।
ক কামে কাজে রান্না বাড়া
টাকায় পয়সা টাকায় পয়সায় ধন সম্পত্তি
ওই হাতে
এই যে এক দাদা, এই দাদা এক মিনিট এদিকে দে।
নাতি বাতি আর বউ পাতলা কেমনে?
কামে কাজে বাড়ি টাকায় পয়সায় সোনায় গোনায় নাতিয়ে পুতিয়ে পুলা বাড়ি।
হ্যাঁ নাতি পুতিয়ে বাড়ি। আর বউ কেমনে পাতলা?
বউ কামে কাজে পাতলা, যখন কই বউ চা দাও টুক মেরে চা দিয়ে
আবার ক হয় বউ বাড়ি না পোলা বাড়ি?
পুলা বাড়ি, পুলা বাড়ি কয়বার কমু?
হ্যাঁ কেমনে? তিনবার, তিন তিনবার।
পুলা বাড়ি, পুলা বাড়ি, পুলা বাড়ি, পুলা বাড়ি, সোনায় গনায় নাতিয়ে
রাজেশ রাজেশ এদিকে রাজেশ, ও রাজেশ।
আর বউ কেমনে পাতলা?
পুতিয়ে পুলা বাড়ি। বউ কামে কাজে পাতলা, এখন দেখি এখন দেখি ডেস্কি বসে একটু বসে
পানটা দিব তাড়াতাড়ি। ওই দাঁড়াও, পানটা দিব তাড়াতাড়ি।
পান দিব তাড়াতাড়ি, আরো ভালো তাহলে বউ মা।
এবার চুমা দে দুইটারে, দুইটারে চুমা দে।
দুইটারে দুইটা চুমা দাও।
সত্যি সত্যি।
হ্যাঁ
এই এক একটা।
বলে দে।
এই দুইটা মানে গীতা
দশ লাখ টাকা পেয়ে গেছে।
নম্বর দাঁড়াও।
টাকাটাও জল দিছে
আমি কি ছাগল পাগল কত দিলে
আহ কি মজা চুম্মা।
এই আগুনটা সরা।
পুরো বুয়ার জিনিস ঠিক নেই, এত ছোট টুকরা লাগবো।
এখন কি কইতে লাগবে এটা কও?
এখন কি করতে লাগবো?
কিছু না কিছু না, আশীর্বাদ
না
আশীর্বাদ ভব, সুখী রহ।
আশীর্বাদ দে।
দুজন সকালে ঘুম থেকে উঠে আগে আমরা নমস্কার দিবা।
এক বছরে একটা নাতি দাও। এই
দুনো হাত দুনো হাত লো।
খুলো খুলো।
এইভাবে পাতো, হাত পাতো, পাতো।
হ্যাঁ দাঁড়াও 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 জলদি।
আচ্ছা আচ্ছা, ওই বইটা নমস্কার দাও।
আশীর্বাদ দিও, আবার আশীর্বাদ দিও।
এই যে সাহায্য এখানে ঢুকো।
তুমি কও, কিছু কইতে লাগে মুখ দিয়ে।
সুখী রহো, সদা সুখী রহো।
মনে মনে কইছি।
আজকে থেকে না ছোট মা দেখবা।
বেটা বেটি কোনটা বার মোটা?
আমাকে কইতো।
কেমনে
ধনে সম্পত্তি কামে কাজে পাতলা।
আর লেতি ও একটা একটা চুমা দিয়া উঠাই দাও।
হ্যাঁ একটা চুমা দিয়ে দাও।
মামিরে নমস্কার দাও।
এই তো আমগো শেষ।
দাঁড়াও, বল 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 বল।
তুই দাঁড়া না, তুই দাঁড়া। আয়ো আও দে।
ও এখন উঠটা মামিরে নমস্কার দাও।
মা
দে আমাদের ওগুলি রিটার্ন দেবো, এগুলি আমার কাছে থাকবো।
একটু রাখো, নিয়ম চলে ঘুম পাড়ে আমাকে বাক্য আমাকে ধরবো। কই কই আমি কই
বুঝলা?
জলদি আমার মানুষ উপস্থিত থাকতে লাগে।
শাড়ি টাড়ি পরে
তোর বাবা আইবো।
ছেলে কোলে লইছেন, বউ ছেলে যে কোলে লইছেন কি লেগা কোন তো?
আমার পোলা ভালো, হাট বাজার ব্যবসা বাণিজ্য না আপনার তো জিজ্ঞাসা পারতো।
আমি জিগাইছি আপনারে।
আমার পোলা পোলা হালকা, বউ
অ্যাডভান্স
কামাকে এক ঘন্টা লাগাইবো।
ভার নাতি পুতি ঘর সংসার রান্না করে বউ হালকা।
হ্যাঁ হ্যাঁ আর দিদি পোলা বাড়ি না ছেলে বাড়ি?
আবার কত জলদি কর, এত দেরি করলে। আমার বউ পুত হালকা, হাট বাজার কাম কাজে পুত
দুধ হালকা
না, পোলা ভারী।
হালকা।
হ্যাঁ বাড়ি আমার বউ কামে কাজ হালকা আর পোলা ধন সম্পত্তিতে ভারী, উল্টা কইছেন।
আবার জিগা দাঁড়া, মা কি বলছে শোনালো। ওই তো কই কমে তুই ক, তুই ক।
ও দিদি ছেলে বাড়ি না বউ বাড়ি?
রাজেশ
নাতি পুতি ঘর সংসার আত্মীয় স্বজনের কর্তব্য, বউ হালকা পুত ভারী।
হ্যাঁ, আর এত এত টাকা পয়সা বউরা চাই না দিব, মারে দিব।
হ্যাঁ
বহুত বড়
ও ক ক
বুঝছে রে, হলে ঘুম পাতা না।
জোগাড় দে, জোগাড় দে।
আমার মোবাইল ছেড়ে দাও।
মেরে চাঁদে।
আবার ক। হয় বউ বাড়ি না পোলা বাড়ি?
পোলা বাড়ি, পোলা বাড়ি কয়বার কমু?
হ্যাঁ কেমন?
পোলা বেটা
তিনবার, তিন তিনবার।
পোলা বাড়ি, পোলা বাড়ি, পোলা বাড়ি, পোলা বাড়ি, টাকা
রাজেশ রাজেশ রাজেশ
কেমনে বাড়ি?
পয়সায় সোনায় গনায় নাতিয়ে পুতিয়ে পোলা বাড়ি।
ও রাজেশ।
আর বউ কেমনে পাতলা?
বউ কামে কাজে পাতলা। এখন থেকে একটু এখন থেকে ডেস্কি বসে একটু বসে পাতলা মেরে আমি
পানটা দিব তাড়াতাড়ি। ওই দাঁড়াও, পানটা দিব তাড়াতাড়ি।
ও তো পুরো বেলা
শিখাই দিবি না তুই?
কয় না যায় হাসতাছে বিতলামি করে শুনস না।
তুই তো আগে শিখাই রাখতে লাগছিল।
হ্যাঁ আমি জানি।
কামে কাজে রান্না
হ্যাঁ
টাকা পয়সা
বাড়া
হ্যাঁ
বউ পাতলা
দেখ হাসে দেখ।
সব ভালো।
তুই কইতে পারিস না, তোর দোষ না।
কও না, কও না।
কত খেতে পাতারে যুগে মুখে গিয়া দুটো
এখানে দেখা যাবে না কোনো
জোগাড় দাও, জোগাড় দাও।
তোরা আমি ডাকো, খাওয়া দাওয়া তোরা আমি ডাকো।
আমি যে সবচেয়ে দাঁড়াই লিখে তো দেরি হয়েছে।
অপূর্ব কই? অপূর্ব
জোগাড় দে, জোগাড় দে।
কোলে লবে না?
এটা থাক, তোর বাবা আইবো।
এই নে। কোলে লবি না কে?
আমার মোবাইল দাও।
ও কোটো টকর কাছে আসলো।
মুখটা উপরে উঠা।
দনে দনে দনিও বোন হাতে দাও, একবার তো বাবা দিব।
চলো দিয়া হাত জোর করে পাতবা।
এবার দাও, আবার ক তিনবার, আবার ক।
আজকে থেকে সারা জীবনে ভাত খাবার দিলাম, আজকে থেকে সারা জীবনে ভাত খাবার দিলাম।
সিন্দুর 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 নতুন সিন্দুর।
হ্যাঁ, সব আছে, সব আছে এখানে।
ঠিক আছে,
ভাত আর কাপড় ডাইল ডুল।
দাঁড়া, এটা পায়রা
এটা রাখো, নিচে রাখো, নিচে রাখো।
বাবারে, হাত দুটো জল দে।
Makeup makeup makeup
দাঁড়া, হাত দুটো জল আন।
আজকাল একটা জিনিস অ্যাড করতে পারো, ভাত কাপড় করে মেকআপ দিতে পারবে।
makeup makeup mandatory
সব দিছে।
আংটি বল, আংটি বল।
makeup.
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হাতে ভালো করে দেওয়া যায় না।
এই পটাটা পটাটা
হাত লো।
আরে ফটো লেগা।
আই কাগজ।
সোনার জিনিস আছে এখানে?
হ্যাঁ
সোনা আছে কই?
এই শর্ত এই দেখ
এটা উঠালা।
বাস।
আংটি বল, বের আংটি বল। এটা ছাড়া দুর্গাটা ছাড়া।
ও সবাই সাইলেন্ট হয়ে যাও।
আজকে থেকে সারা জীবনে ভাত খাবার দিলাম, আজকে থেকে সারা জীবনে ভাত খাবার দিলাম,
আবার ক তিনবার, আবার ক।
আর সিন্দুর কই, সিন্দুর সিন্দুর
আজকে থেকে সারা জীবনে ভাত খাবার দিলাম।
হ্যাঁ, সব আছে, সব আছে এখানে।
সিন্দুর সিন্দুর সিন্দুর, নতুন সিন্দুর।
ভাত আর কাপড় ডাইল ডুল।
দাঁড়া, এটা পায়রা
এটা রাখো, নিচে রাখো, নিচে রাখো।
Makeup makeup makeup.
দাঁড়া, হাত দুটো জল আন।
জোগাড়
তিনবার।
হয়েছে। হুম, হ্যাঁ, পা ধরে নমস্কার দাও।
আরে উঠবা না, কিছু চাইবা, নিতে পারবা কিছু?
চুপ কর রে, পাগলের কথা শুনিস না, চুপ কর।
ওখানে চান্স, উঠবা না কিন্তু।
দাঁড়া, সময় আছে।
কি দাঁড়া না, ফুলার ফুললে বেলা কি দিগা?
এই ছাগলের কথা শুনিস না।
কি লবি কম? দাঁড়া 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 দাঁড়া, এই এই উঠিস না, দাঁড়া।
উঠবা না, উঠবা না, উঠবা না,
বাকি দিবা। তিনবার।
হ্যাঁ, পা ধরে নমস্কার দাও।
আরে উঠবা না, কিছু চাইবা, নিতে পারবা কিছু?
চুপ কর রে, পাগলের কথা শুনিস না, চুপ কর।
ওখানে চান্স, উঠবা না কিন্তু।